হাওড়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত সালকিয়া ত্রিপুরা লেন, সেখানে সিপিএম এর এরিয়া কমিটির অফিস ভাঙচুরের অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে। চেয়ার টেবিল ভাঙা হয়, ছবি দেখতে পাচ্ছেন গতকাল রাতের ঘটনা, অর্থাৎ ঠিক ভোট শুরুর মাত্র কয়েক ঘন্টা আগে হাওড়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত সালকিয়া ত্রিপুরা রায় লেন রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ উত্তর হাওড়ার তৃণমূল বিধায়ক গৌতম চৌধুরী দলবল নিয়ে চড়াও হয়ে সিপিএম কর্মীদের হুমকি দেন। রাতেই পার্টি অফিসে এসে পৌঁছন হাওড়া লোকসভা সিপিএম প্রার্থী সব্যসাচী চট্টোপাধ্যায়।
আপনাদের কাছে পরের পর পরের পর কমপ্লেন দেওয়া হচ্ছে, লুটপাট হয়েছে। আজকে বিকেল থেকে আমরা কমপ্লেনের পর কমপ্লেন দিয়েছি এখানে। যে বিভিন্ন জায়গায় যান, থাকতে দিন দাদা, থাকতে দিন।
কেউ যাবেন না, সবাই থাকুন।
কেন
আরে আমরা পার্টি মেম্বার আছি, যাবো কেন? সবাই থাকবে না, কাউকে আপনি বাড়াবেন না, আপনি ভোট করবেন না।
আপনি কেন কথা বলছেন?
আরে বাবা, আরে ঠিক আছে, আমার সঙ্গে কথা বলুন, আমাদের দায়িত্ব আছে ভিড়। আরে আপনি থাকুন না, আমার কাজ আছে, ভিড় সরানো। কেন
রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি এবং এরপর কেন্দ্রীয় বাহিনী আসে, এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যদিও শাসক দল কিন্তু এই হামলার অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে।
ইলেকশনে কিন্তু আমরা।
অসংখ্য ভোটার আমাদের হাওড়ার শ্রদ্ধেয় নাগরিকরা তারা এসে গেছেন ইতিমধ্যেই এবং ভোটদান প্রক্রিয়া শুরু হওয়ার কথা, কিন্তু 7:05 হয়ে গেছে, 7টায় শুরু হওয়ার কথা, এখনো পর্যন্ত শুরু হয়নি, বিলম্ব হচ্ছে। এটা দেরি হওয়াটা ঠিক নয়, কারণ এক্ষেত্রে প্রত্যেক ক্ষেত্রেই সময়ের বিশেষ গুরুত্ব রয়েছে। সেই জন্য আমি মনে করি সব জায়গায় যথার্থভাবে শুরু হওয়া এবং ভোটদান অবশ্যই এটি হচ্ছে আমার বুথ এবং এখানে আমি ভোটদান করে বেরিয়ে যাব।
আপনিও তো ভোটদান করবেন। এই হাওড়ায় গতকাল রাতের বেলাও আপনাদের বিভিন্ন কর্মীদেরকে রীতিমতো ভয় দেখানোর একটা পরিস্থিতি কি তৈরি হচ্ছে, এরকম অভিযোগ আপনারা তুলছেন?
মানুষ যখন জনবিচ্ছিন্ন হয়ে পড়েন, যখন মনে করেন যে জনগণের রায়টা তার কাছে আর সবথেকে গুরুত্বপূর্ণ থাকে না, সেক্ষেত্রে তাদের এই জিনিসটাই হয়।
কি অভিযোগ রয়েছে?
চারিদিকে ভোট যাতে না দিতে পারেন সেটার জন্য থ্রেট করা হচ্ছে, কিন্তু আমরা নতমস্তকে প্রত্যেককে জানাচ্ছি যে ভোটদান যাতে স্বাভাবিকভাবে হয়, যাকে যাকে মনে করবেন ভোটদান করেন গণতান্ত্রিক পদ্ধতি অনুযায়ী, এবং সেটাই আমাদের প্রত্যেকের কাছে প্রার্থনা।
আপনাদের এজেন্টকে কি সব জায়গায় বসতে দেওয়া হয়েছে না সেক্ষেত্রেও ভয় দেখানোর
বহু ক্ষেত্রে এখনো পর্যন্ত খবর আসছে এজেন্ট বসতে পারেননি।
ভোটদানের পর কোথায়
এরপরে আমাদের এই কনস্টিটিউয়েন্সি 7টা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি রয়েছে, আমাদের বিভিন্ন জায়গায় যাওয়ার কথা, সেভাবে আমাদের কাজ শুরু হবে।
সারাদিন? সুতরাং বুঝতেই পারছো যে বিজেপি প্রার্থী তিনি কিন্তু সরাসরি অভিযোগ করছেন যে গতকাল রাত থেকে কিন্তু বিভিন্নভাবে বিজেপি কর্মীদেরকে ভয় দেখানো হচ্ছে, এজেন্টরা যাতে বসতে না পারে সেইভাবে ভয় দেখানো হচ্ছে। এবং তোমাকে দেখাবো, ক্যামেরা পার্সন সুমন দাসকে বলবো ছবিটা দেখাতে। এখানে কিন্তু দীর্ঘ লাইন পড়ে গিয়েছে এবং শুধু তাই নয়, এখানে ভোটাররা দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত ভোট প্রক্রিয়া শুরু হয়নি। মক পোলিং সম্পূর্ণ হলেও ভোট প্রক্রিয়ার যে শুরু করার জন্য যে প্রক্রিয়া সেটা চলছে, কিন্তু এখনো পর্যন্ত সেই ভোট প্রক্রিয়া শুরু করা যায়নি। ভোটাররা লাইনে দাঁড়িয়ে আছেন। সকাল সকাল আপনি চলে এসেছেন ভোট দেওয়ার জন্য, কি কারণে? গরম এড়ানো?
নিশ্চয়ই, সকাল সকাল না দিলে তো ভোটের লাইনে দাঁড়ানো অসুবিধা হয়ে যাবে।